পল্লী কবি জসীম উদ্দিনের কবিতা নিমন্ত্রণ তুমি যাবে ভাই যাবে মোর সাথে আমাদের ছোট গায়ে গাছে ছায়ায় লতায় পাতায় উদাসী বনের বায় মায়া মমতায় জড়াজড়ি করি মোর গেহখানি আছে ভরি মায়ের বুকেতে বোনের আদরে ভাইয়ের স্নেহের ছায় তুমি যাবে যাবে ভাই মোর সাথে আমাদের ছোট নদী চলে তারই এক পাশ দিয়া কালো জল তার মাঝে আছে কেবা কাকের চোখ খুনিয়া ঘাটের কিনারে আছে বাঁধা তরি পারের খবর টানাটানি করি বিনা সুতিমালা এপার ও পেতে টানিয়া আনিছে দুইটি তটের হিয়া তুমি যাবে ভাই যাবে মোর সাথে ছোট সে কাজল গাঁয়ে গলা গলি ধরি কলা বোন যেন ঘিরিয়া রয়েছে তাই সরু পথ সুতায় বাঁধিয়া দূর পথি আনিছে টানিয়া বনের হাওয়ায় গাছের ছায়ায় ধরিয়া রাখিবে তাই বুক খানি তার ভরে দেবে বুঝি মায়া আর মমতায় তুমি যাবে ভাই যাবে মোর সাথে নরম ঘাসের পাতে চম্বল রাখি অধর খানিতে গলায় মেটো লইও নির আঁচল ভরিয়া হেথায় সেথায় ভাব করো তুমি বুনো পাখিদের সাথে তোমার গায়ের রংখানি তুমি দেখিবে তাদের পাতে তুমি যদি যাও আমাদের গায়ে তোমার সঙ্গে করি নদীর ওপারে চলে যাই তবে লইয়া ঘাটের তরি মাঠের যতনা রাখালি মান ধরি সত্যিকারের নগর ভুলিয়া নকল নগর গড়ি তুমি যদি যাও দেখিবে সেখানে মটর লতার সনে সিম আর সিম হাত বাড়াইলে মুঠি ভরে সেইখানে তুমি যদি যাও সেসব কুড়ায়ে নাড়ার আগুনে পোড়ায়ে পোড়ায়ে খাবো আর যত গিউ চাষিদের ডাকিয়া নিমন্ত্রণে হাসিয়া হাসিয়া মুঠি মুঠি তা বিলাইব দুই জনে তুমি যদি যাও শালুক কুড়ায়ে খুব খুব বড় করে এমন একটি গাঁথিব মালা যা দেখেনি কাহারো করে কারেও দেব না তুমি যদি চাও আচ্ছা না হয় দিয়ে দেব তাও মালাটিরে তুমি রাখিও কিন্তু শক্ত করিয়া ধরে ও পাড়ার সব দুষ্টু ছেলেরা নিতে পারে জোর করে সন্ধ্যা হইলে ঘরে ফিরে যাব মা যদি বকিতে চায় মতলব কিছু আঁটিব যাহাতে খুশি তারে করা যায় লাল আলো ঘুঁটে কুড়াইয়া বেঁধে নিয়ে যাব মাথায় করিয়া এত ঘুষ পে যদি বা তাহার মন না উঠিতে চায় বলিব কালিকে মটরের শাক এনে দেব বহু খুব ভোর করে উঠিতে হইবে সূজি ওঠার আগে কারেও কবি না দেখিস পায়ের শব্দে কেউ না জাগে রেল সড়কের ছোটো খাদ ভরে ডান কিনে মাছ কিলবিল করে কাদার বাঁধন গাঁথি মাঝামাঝি জল সেচে আগে ভাগে সব মাছগুলো কুড়ায়ে আনিব কার জানার আগে ভর দুপুরেতে এক কাদা আর এক মাছ কাপড়ে ফিরিয়া আসিবো আপন বাড়ির কাজ ওরে মুখ পোড়া ওরে বাঁদর গালি ভরা মার অমনি আদর কতদিন আমি শুনি না রে ভাই আমার মায়ের পাঁচ যাবি তুই ভাই আমাদের গায়ে যেটা ঘন কালো কাজ যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গাঁয়ে ঘন কালো বোন মায়া মমতায় বেঁধেছে বনের বায় গাছের ছায়ায় বনের লতায় মোর শিশুকাল লুকায় চেহায় আজি সেসব সরয়ে সরায়ে খুঁজিয়া লইবোতায় যাবি তুই ভাই যাবি মোর সাথে আমাদের ছোট গাঁয়ে তোরে নিয়ে যাব আমাদের ঘন পল্লব তলে লুকায়ে থাকিস খুঁজে যেন কেউ পায় না বলে মেঠো কোনো ফুল কুড়াইতে যে হারাইয়া যাস পথ নাহি পেয়ে অলস দেহটি মাটিতে বিছায়ে ঘুমার সন্ধ্যা হলে সারা গাঁও আমি खुजिया फिरिबो तोरी नाम बोले बोले